দু হাজার তেইশে চৌঠা অক্টোবরের রাতের যে বিপর্যস্ত ভয়াবহ সিকিমের যে কথা সে কথা কিন্তু এখনও মানুষের মনে কাঁচা রয়ে গেছে আর ঠিক সেই পরিস্থিতি থেকে উঠতে না উঠতেই আবারও গত তিন চার দিন ধরে যে ভয়াবহ প্রবল বৃষ্টির জেরে অবস্থা নাজিহাল রয়েছে এবং যে এনএইচ ট্রেন রয়েছে সেই রোডের কিন্তু বেহাল অবস্থা রয়েছে সে কারণে বহু পর্যটক উত্তর সিকিমে আটকে রয়েছে কিছু পর্যটক তারা কিন্তু ছোট গাড়ি করে আসছে এবং কিছু পর্যটক রয়েছে তারা সিকিমের উদ্দেশ্যে শিলিগুড়ি থেকে রওনা দিচ্ছে ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি শিলিগুড়ির এসএনটি বাস স্ট্যান্ডে আমরা কিছু পর্যটক রয়েছে এবং যারা ছোটো গাড়ি চালক রয়েছে তাদের সাথে কথা বলে জেনে নেবো কতটা অসুবিধার মধ্যে রয়েছে তারা আমাদের রংপুরে যায় নি সেটি কানপুরির যারা ওদের জানায় হ্যাঁ উদারের বিঘ্ন জানা উদারের বিঘলন ঘুম লাভা লাভ হ্যাঁ ও তো জানা তো জানা পড়ে গাছ মুশকিল তো ওরা কি করার জলদি সার কাট চালা কিন্তু বিশ ত্রিশ কিলোমিটার জাগে গাছ ঘুমাতে বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে আসছি আমার নাম মোহাম্মদ মনির আমি ঘুমতে আসছি আসছি হচ্ছে কলকাতা থেকে বাগুকা হয়ে সিকিম যাবো শুনছি দক্ষিণ সিকিম নাকি বন্ধ যতখানে কারণ রাস্তা ভেঙে গেছে তো আমরা চেষ্টা করতেছি যেগুলো লোকাল আছে প্রাইভেট কার ওগুলো দিয়ে আমরা শেয়ার আমরা তিনজন চলে যাব খোলা রয়েছে রাস্তা দুইটা একটা সরস্বি যে রাস্তা সেটাতে যেতে আর ঘুমকে আপনাকে কমসে কম সাত ঘন্টা সিধা রাস্তা জানা সে আপনাকে চার ঘন্টা अभी वो जो लोग आ रहे हैं वो लोग को तो दिक्कत हो रहा है ना क्योंकि उससे अब ज़्यादा पैसा लग रहा है क्योंकि अब सीधा रास्ता जाने से तो कम पड़ता है अभी घूम के जाने से थोड़ा ज़्यादा पड़ रहा है, जाने से है जाने जाने थे थे। अभी हम लोग का ये सीधा रास्ता जाने से तो आप लोग लो थर्टी फाइव हंड्रेड रिजर्व था अभी जो घूम के जाएंगे तो साढ़े पाँच हज़ार ऐसा पड़ रहा है अभी तो पैसेंजर नहीं है सुबह से हम लोग छः बजे से है अभी तक एक भी गाड़ी नहीं छूट है ऐसे अब हम लोगों तो ये रास्ता खराब होने से तो बहुत अवस्था खराब ही हो जाता I'm sorry, है आई से रास्ता खराब है अरे बहुत प्रॉब्लम आ रहा जाम हो गया क्या टूरिस्ट लोग को हम क्या पता अब रास्ता तो जाम है क्या करेंगे क्या आया है तो दार्जिलिंग होके टाइम छः सात घंटा लगता है हाँ पैसे ज़्यादा लग हैं। अरे प्रॉब्लम तो क्या बताए চিত্র দেখতে পেলেন যে কিছু পর্যটক রয়েছে তারা কিন্তু যেখানে চার ঘন্টায় পৌঁছে যেতেন সহজ পথ দিয়ে গেলে সেক্ষেত্রে ঘুর পথ দিয়ে তারা আহ সাত ঘন্টা অর্থাৎ তিন ঘন্টা বেশি সময় নষ্ট করে এবং যেখানে দুশো টাকা দিয়ে তারা যেতেন সেক্ষেত্রে কিন্তু তারা চারশো টাকা ব্যয় করে তারা সিকিমের উদ্দেশ্যে যাচ্ছেন কেউ বা কাজের ক্ষেত্রে কেউ বা সিকিম ঘোরার ক্ষেত্রে এমনটাই কিন্তু তারা জানালে এবং যে গাড়ি চালকরা রয়েছে তারা কিন্তু বলছে পর্যটক অনেকটাই কমে গিয়েছে তাতে কিন্তু তাদের অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু জারি করা হয়েছে তারা কিন্তু বলেছে যে এখনো স্বাভাবিক অবস্থায় আসতে কিছুটা দিন সময় লাগতে পারে যেমন পুনরায় স্বাভাবিক হতে রাস্তা কিছুটা সময় লাগতে পারে সেক্ষেত্রে কিন্তু যে ঘুরপথ দিয়েই পর্যটকরা যেন যাতায়াত করে সেমনটাই কিন্তু জানিয়েছেন এবং আবহাওয়া দপ্তরের থেকেও আগাম জানিয়ে দেওয়া হয়েছে যে কিছুদিন হয়তো যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু যে স্থানীয় বাসিন্দা এবং যারা পর্যটকেরা রয়েছে তাদের মধ্যে কিন্তু আতঙ্কের কিছুটা আতঙ্ক ছড়িয়ে রয়েছে এ ধরনের আরো আপডেট পাওয়ার জন্য পাশে থাকুন দেখতে থাকুন শিলিগুড়ি লাইভ ধন্যবাদ